Hello viewers, Assalamualaikum. Welcome back to my channel BD blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আবার একটা ট্যুর ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। অ্যান্ড আমার আজকের গন্তব্য হচ্ছে সাজেক ভ্যালি। অলরেডি গত ব্লগে অনেকে আপনারা গেস করে ফেলেছেন। যাই হোক, আজকে আমি সাজেক যাওয়ার জার্নিটা শেয়ার করব অ্যান্ড কোথায় কত টাকা খরচ হয়েছে সব ইন ডিটেলসে শেয়ার করে দিব। আর প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি because আমার গলার অবস্থা প্রচুর খারাপ আর দুইটা নাকি অফ হয়ে আছে। সো এই অবস্থাতে আমার ভয়েস ওভার করে ভিডিওটা আপলোড দিতে হচ্ছে, that's why আপনাদের বুঝতে একটু অসুবিধা হতে পারে।
I hope আপনারা বুঝতে পেরেছেন। আর এই ব্লগটা ছিল যেদিন আমি সাজেক যাব সেদিনের ব্লগ। সো আমি ব্যাকপ্যাক করার জন্য সবগুলো জামা গুছিয়ে নিয়েছিলাম একদম পেয়ার পেয়ার করে। অ্যান্ড আমি 2-3 দিনের ব্লগে দেখতেই পারেন কতগুলো জামা কাপড় নিয়েছি। নেভার মাইন্ড, অ্যাকচুয়ালি প্রতি ট্যুরে যাওয়ার আগেই সব কিছু আমার প্রি প্ল্যান করা থাকে। আর বিকালের দিকে মনে হলো আমার চা বা কফি কিছু একটা খাওয়া দরকার, কারণ তখন আমার শরীরটা অনেক বেশি খারাপ ছিল। অলসো আমি একদম জ্বর নিয়ে ট্রাভেল করেছি, বাট কিচ্ছু করার ছিল না, কারণ সব কিছু আগে থেকে রিজার্ভেশন দেওয়া ছিল। আমার রিসোর্ট বুক করা ছিল, গাড়ির টিকিট কাটা ছিল, সো কিচ্ছু করার ছিল না। যাই হোক, আমি কফিটা কমপ্লিট করে আমি আমার যে ব্যাকপ্যাকটা আছে যেটা আমার সাথে যাবে সেটা একটু গুছগাছ করে নিচ্ছিলাম। অ্যান্ড এবার আমি আমার সাথে এই লিপস্টিকগুলো ক্যারি করবো। এগুলো আমার একদমই নতুন, একদমই আনপ্যাক করা হয়নি এরকম একটা ব্যাপার। তো আমি এখান থেকে একটা শেড আগে ইউজ করেছি, অলরেডি শেষ হয়ে গেছে, বাকি দুইটা আমি নতুন নিছি। আবার ফুল ট্যুরে আমি এই লিপস্টিকগুলো ইউজ করবো ভাবছি। বাই the way, আমার বাস ছিল 11টার দিকে অ্যান্ড আমি 10টার দিকে বাসা থেকে বের হয়ে যাই। যদিও যেতে আধা ঘন্টার বেশি সময় লাগে না, তারপরও জ্যামের কথা চিন্তা করে আমি একটু আগেই বের হয়েছি, কারণ ঢাকায় জ্যামের এখন এমন অবস্থা, মানে এক জায়গাতে জ্যামে বসে থাকলে 1 ঘন্টা অনায়াসে ওইদিকেই কেটে যায়। সো আমি রিস্ক নিতে চাচ্ছিলাম না, সুন্দর ওয়েদার উপভোগ করতে করতে চলেও আসছি। অ্যান্ড আমার আসতে মাত্র 20 মিনিট লাগছে, বাকি সময়টা আমি হচ্ছে কাউন্টারেই বসেছিলাম। কাউন্টারে যদিও খুব বেশি সময় বসে থাকতে হয়নি, কারণ বাসটা তাড়াতাড়ি চলে আসছিল। আর বাই the way, আমি কিন্তু একা ট্রাভেল করছি না, আমার সাথে আমার ফ্রেন্ডরা আছে, সো don't worry.
আর সাজেকের আগুনের কথা শুনে আপনারা অনেকেই টেনশন করতেছিলেন যে আমি একা গিয়েছি কিনা, কিভাবে কি আটকা পড়লাম। তো সবকিছু আমি আপনাদের সাথে শেয়ার করবো স্টেপ বাই স্টেপ ব্লগের মাধ্যমে। তো আমার সাজেকের ব্লগগুলো দেখলে I hope আপনারা সবকিছুই বুঝতে পারবেন। আর এটা যেহেতু সাজেক ব্লগ 1, সো অনেকগুলো ব্লগ আসবে। I hope আপনারা এনজয় করবেন ব্লগগুলো অ্যান্ড সবকিছুই আপনাদের সাথে শেয়ার করা হবে, ঠিক আছে? আর যে বাসে আমি ট্রাভেল করেছি সেটাও একটু শেয়ার করে দিলাম। মাঝখানে কুমিল্লাতে একটু ব্রেক দিয়েছিল, তখন মোটামুটি রাতে 1:30টার মতো বাসে ছিল, তখন আমি আমার ডিনারটা কমপ্লিট করে নিলাম। আর এই তো ভোর মোটামুটি 6টার দিকে খাগড়াছড়ি এসে নামলাম। আর এই ছিল আমার বাস। আর খাগড়াছড়ি আসার পর দেখলাম যে অনেক বেশি ঠান্ডা, সো আমার জ্যাকেট পরে আসাটা একদম অর্দিত ছিল। বাই the way, এটা নিয়ে কিন্তু সাজেকে আমার সেকেন্ড টাইম আসা। সো আগে যেরকম ছিল সব কিছু, মোটামুটি অনেক বছর আগে আমি এসেছিলাম 2020-এ মোস্ট প্রবাবলি। সো তখন অ্যাকচুয়ালি শুধু সিএনজি ছিল আর জিপ গাড়ি ছিল, বাট এখন দেখলাম সিএনজির মধ্যেও 2-3 টাইপের ভ্যারিয়েশন ওরা করেছে। একটা হচ্ছে গিয়ে ছাদ খোলা, আর একটা ছাদ ঢাকা, আবার 6 জনের সিট, 8 জনের সিট, অনেক টাইপের ভেরিয়েশন আছে। তো যারা অনেক বেশি দলবল নিয়ে আসবে না, কম মানুষজন আসবে, তাদের জন্য অনেক বেশি অপশন আছে। আর এখানে প্রাইসটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। খাগড়াছড়ি থেকে সাজেক যাওয়ার যে প্রাইসটা আমাদের 8000 পড়েছিল, যেহেতু আমরা 2 রাত ওখানে থাকবো।
অ্যান্ড আমরা ছিলাম মোট 4 জন। আর এখানে হচ্ছে গিয়ে মন্টানা একটা রেস্টুরেন্ট আছে খাগড়াছড়ি, সেখানকার খাবার খুব মজা। অ্যান্ড খাগড়াছড়ির মধ্যে এই একটা রেস্টুরেন্টই ফেমাস।
তো মোটামুটি 10 মিনিট ওয়েট করার পর আমরা ওখানে একটু বসার সুযোগ পেয়েছিলাম অ্যান্ড আমরা ওখান থেকে আমাদের ব্রেকফাস্টটা কমপ্লিট করে সাজেকের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। সো জার্নিটা খুবই এনজয় করতেছিলাম একদম টাটকা রোদ ওঠার আগ পর্যন্ত, বাট দুপুর টাইমটাতে একটু প্যাথেটিক হয়ে গেছিলো ব্যাপারটা। যাই হোক, ট্যুর যেমনই যাক না কেন, ট্যুর পার্টনার ভালো হলে ট্যুরটা এমনিতেও ভালো যায়। সো আমার ট্যুর পার্টনারগুলো অ্যাকচুয়ালি জোস ছিল। সো আমরা সবাই মিলে অনেক এনজয় করতে করতে যাচ্ছিলাম। ট্যুরে স্পিকার ছাড়া তো আমরা চিন্তাও করতে পারি না। সো স্পিকারে জোরে গান ছেড়ে দিয়েছি। সো খুব নাচতে নাচতে খুব মজা করে করে যাচ্ছিলাম। আর এখানে দেখলাম যে আদিবাসীদের একটা বাজার, বাজারটা খুবই কিউট ছিল অ্যান্ড খুব ইন্টারেস্টিং জিনিসপত্র পাওয়া যাচ্ছিলো, একদম সবকিছু পাহাড়ি অথেন্টিক জিনিসপাতি। যাই হোক, খাগড়াছড়ি থেকে একদম ডিরেক্ট আমরা যাবো বাঘাইহাটে অ্যান্ড ওইদিকে বেশ কিছুক্ষণ ওয়েট করতে হবে, কারণ সবগুলা গাড়ি হচ্ছে স্কোয়াডের সাথে যাবে, আর্মিদের চেকিং আছে। সো সবকিছু শেষ করে আমরা পরে সাজেক উদ্দেশ্যে আবার রওনা দিব। মাঝখানে মোটামুটি আমরা 1 থেকে 1.5 ঘন্টার মতো ওয়েট করেছি। আর এই যে বিধ্বস্ত আমি, সারাটা রাত আমার খুব প্রপারলি ঘুম হয়েছে গাড়িতে, that's why আমি এখন খুবই চাঙ্গা। সো এখানে দেখবেন আপনারা অনেক অনেক ফলের দোকান, সব কিছু একদম অথেন্টিক ফলের দোকান। আমার তো ইচ্ছে করতেছিল সব টাইপের ফল এখান থেকে আমি ট্রাই করি। সো এখান থেকে আমাদের অনেকগুলো ফলই ট্রাই করা হয়েছে। সো প্রথমে যেটা কিনছে আমার একটা ফ্রেন্ড, সেটা হচ্ছে গিয়ে দেশি বড়ই। অ্যান্ড বড়িটা এত মজা ছিল, একদম দেশি বড়ি যেটাকে বলে। তারপর আনারস খেলাম, তেঁতুল খেলাম, পেঁপে খেলাম। আর এই যে আমার হাতে অলরেডি আনারস নিয়ে বসে আছি।
তো এখানে অর্ধেকটা টাইম তো আমরা এরকম অথেন্টিক ফল খেয়ে খেয়ে পার করে দিলাম। আর এই হচ্ছে সেই মজাদার পেঁপেটা, অনেক বেশি মিষ্টি ছিল। সো আমরা সবাই এখানে বসে দাঁড়িয়ে আড্ডা দিতে দিতে ফল খাচ্ছিলাম। আমার তো ফল অনেক বেশি পছন্দ, সো আমি খুব এনজয় করতেছিলাম এই টাইমটা। আর রোদে এখানে আমি একদম তেজপাতা হয়ে যাচ্ছিলাম। আমি যে কি পরিমাণ ডার্ক হয়েছি এই ট্যুর দিয়ে, কারণ আমি একদম রোদের তোয়াক্কা করি না।
Also the funny part is, আমি সানস্ক্রিন আনতে ভুলে গেছিলাম। আমি এতক্ষণ টাইম ধরে আমার ব্যাকপ্যাকটা গুছাইছি, বাট আমি আমার মেইন জিনিসটাই নেই নাই। That's why আমার মানে আর কোনো প্যারা নেই নাই, থাক, যেটা ভুল করে ফেলে আসছি সো ফেলে আসছি। রোদে তো ঝলসেই গেছে স্কিন, এখন আর স্কিনের তোয়াক্কা করে কি হবে। সো এরকম নিজেকে নিজে সান্ত্বনা দিয়ে একদম রোদের মধ্যে, টাটকা রোদের মধ্যে আমি লাফালাফি করছি কতক্ষণ, I don't care, ঠিক আছে। ট্যুরে গেছি, অনেক বেশি মজা করতে হবে, একদম স্কিন নিয়ে হেয়ার নিয়ে খুব বেশি টেন্স হওয়া যাবে না। যাই হোক, বাঘাইহাটে অনেকক্ষণ ওয়েট করার পর ওই দিক থেকে আবারও রওনা দিয়ে দিলাম আমরা সাজেকের উদ্দেশ্যে। আর সাজেক মোটামুটি পৌঁছানোর 3 কিলোমিটার আগে আরেকটা স্টপেজ দিবে, জাস্ট হচ্ছে গাড়ির ইঞ্জিনটাকে ঠান্ডা করার জন্য, যেহেতু পাহাড়ি রাস্তা অ্যান্ড খুবই আঁকা বাঁকা রাস্তা, তো গাড়ির ইঞ্জিন হচ্ছে অনেক বেশি গরম হয়ে যায়। সো এটাকে কুল ডাউন করার জন্য একটু রেস্টের দরকার হয়, সো ওই স্টপেজটা দিবে আর কি। আর বাঘাইহাট থেকে সাজেক যাওয়ার পুরোটা রাস্তাতেই দেখবেন যে আপনার এরকম ছোট ছোট পিচ্চিরা হচ্ছে এখানে রাস্তাতে দাঁড়িয়ে আপনাদেরকে টাটা দিচ্ছে বা বাই বাই দিচ্ছে, এরকম একটা ব্যাপার আর কি। আর এখানে আমি একটা পাহাড়ি জবা ফুল কানে গুঁজে নিলাম একটু সুন্দর ভিডিও করার জন্য। জবা ফুলটা অনেক বেশি সুন্দর ছিল। আর পাহাড়ে না আমি খেয়াল করেছি, আমি যখন রাঙ্গামাটি গিয়েছিলাম, অলসো কাপ্তাই গিয়েছি, মানে এত বেশি জবা ফুল, মানে অন্য কোনো ফুল না থাকলেও জবা ফুল অনেক বেশি পাহাড়ে। আমি জানি না এটা কেন, অনেক অনেক জবা ফুল, পুরোটা রাস্তাতেই আমি জবা ফুলের গাছ দেখেছি আর কি।
আর ভ্লগে আমি খুব বেশি রাস্তাঘাট দেখাইনি, তাও অনেক বেশি মনে হচ্ছে। অনেক অনেক রাস্তার ভিডিও করেছি, কারণ রাস্তাগুলো এত সুন্দর, মানে মন চাচ্ছিল একদম খাগড়াছড়ি থেকে সাজেক যাওয়ার পুরোটা রাস্তা আমি ভিডিও করি। প্রত্যেকটা ভিউ এত বেশি সুন্দর ছিল, আমি জানি না ক্যামেরাতে কতটুকু ফুটাতে পারছি, বাট খালি চোখে লিটারেলি একটা চোখের শান্তি লাগতেছিল। আমি তো বেশ কিছুক্ষণ চুপচাপ বসে, মানে একদম সাউন্ড স্লিপ বসে আমি জাস্ট ভিউ এনজয় করছি।
আর রাস্তাগুলো কতটা উঁচা নিচা সেটা বোঝানোর জন্য আমি পিছন থেকেও কিছু ভিডিও করেছি। অ্যাকচুয়ালি ক্যামেরাতে খুব বেশি বোঝা যাচ্ছে না যে রাস্তাগুলো অ্যাকচুয়ালি কত উঁচা। সিএনজিটা লিটারেলি উঠতে 12টা বেজে যাচ্ছিল। আর এই তো স্কোয়াডের সাথে বেশ কিছু সিএনজি গাড়ি। আজকে না গাড়ির চাপ অনেক বেশি ছিল, ড্রাইভার বলতেছিল যে আজকে অনেক বেশি মানুষ, কেউ যদি আগে থেকে রিজার্ভ করে না আসে বা মানে বুকিং করে না আসে কোনো রিসোর্ট, তাহলে আজকে নাকি খালিই পাবে না, জায়গায় পাবে না থাকার জন্য। তো আমরা তো প্ল্যান করেই সবাই আসছিলাম। সো আপনারা যারা যাবেন তারা হচ্ছে ট্রাই করবেন শুক্র শনিটা বাদ দিয়ে যাওয়ার জন্য, এতে করে আপনারা অনেকটাই খালি পাবেন। আদারওয়াইজ অনেক বেশি মানুষ থাকবে অ্যান্ড অনেক হিজিবিজি মনে হবে ব্যাপারটা আর কি। আর এই তো সাজেকে ঢুকে গেলাম অ্যান্ড ঢুকে সুন্দর সুন্দর রিসোর্টগুলো দেখতে দেখতে চলে যাচ্ছি আমার রিসোর্টে। আমি আজকে যে রিসোর্টে থাকবো। সো ওভারঅল লুক দেখি হয়তো বুঝতে পেরেছেন, কারণ এটা এখন সাজেকে সবচেয়ে বেশি হাইপওয়ালা রিসোর্ট অ্যান্ড সবচেয়ে বেশি ফেমাস। সো আমি উঠেছিলাম প্রথম দিন নিরিবিলি ইকো রিসোর্টে। লাস্ট কয়েক মাস এই রিসোর্টটা এত বেশি ট্রেন্ডিংয়ে ছিল, মানে তখনই আমি মনে মনে ভাবছিলাম যে আমি যদি সাজেকে যাই এই রিসোর্টে আমি একদিন হলেও থাকবো। যদিও প্রাইসটা একটু বেশি এইসব হাইপওয়ালা রিসোর্টগুলোতে, অন্যান্য রিসোর্টগুলোতে আপনারা খুবই খুবই কম প্রাইসে থাকতে পারলেও কিছু হাইপওয়ালা রিসোর্ট আছে যেগুলো হচ্ছে ফেসবুকে সাজেক লিখে সার্চ দিলেই আসবে, এগুলোতে তুলনামূলক প্রাইসটা একটু বেশি পড়ে, বাট আমার কাছে অর্থ ইট লাগছে, কারণ রুমগুলো এত সুন্দর অ্যান্ড ওভারঅল রিসোর্টটা খুব বেশি সুন্দর অ্যান্ড অ্যাকচুয়ালি নিরিবিলি। সাজেকে অন্যান্য রিসোর্টগুলোতে দেখা যায় যে একটা থেকে আরেকটার ভিউ দেখা যায় বা একটা থেকে একটা সাউন্ড শোনা যায়, বাট এই রিসোর্টটার আশেপাশে খুব বেশি রিসোর্ট ছিল না অ্যান্ড থাকলেও ওইগুলোর সাউন্ড খুব বেশি আসতেছিল না। সো আমার কাছে তো এই রিসোর্টটা ওভারঅল অনেক বেশি ভালো লাগছে। সো যারা ছবি তুলতে পছন্দ করেন আমার মতো, তাদের জন্য এই রিসোর্টটা একদম বেস্ট, কারণ অনেক ভালো ছবি আসে। অলসো আমি তো অনেক অনেক ছবি তুলেছি। আর এখানে প্রত্যেকটা রুম থেকে না এক এক রুম থেকে এক এক রকমের ভিউ পাওয়া যায়। অলসো প্রত্যেকটা বারান্দা অনেক ডিফারেন্ট ওয়েতে সাজানো, আবার মাঝখানে মাঝখানে অনেক কমিউনিটি স্পেস তারা ক্রিয়েট করেছে। যেহেতু আমি আর্কিটেক্ট, সো আমার দৃষ্টিভঙ্গিটা ওইরকমভাবেই থাকে যে কোথায় কি করেছে, কোথায় কি করতে পারতো, এরকম একটা জিনিস। বাই the way, এই হচ্ছে আমার রুম। আমার রুমটা আমার ভীষণ পছন্দ হয়েছে, একদম পারফেক্ট যেটাকে বলে। আর আমার যেহেতু পার্সোনালি অ্যাস্থেটিক জিনিসপত্র অনেক বেশি ভালো লাগে অ্যান্ড রুমটা এত বেশি অ্যাস্থেটিক ছিল, সব কিছু মিলিয়ে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। সো যাই হোক, এই ছিল আমার ওভারঅল রুম। রুম দেখিয়েছি, কেন আমি ওয়াশরুম দেখাবো না, সব কিছুই দেখাবো, যেহেতু আমি এখন রুম ট্যুর শেয়ার করছি।
সো সাজেকে ছোট ছোট ক্লিপের ভিডিওগুলো আমি আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করে দেবো। একটু ধৈর্য ধরবেন অ্যান্ড আমাকে একটু টাইম দেবেন, কারণ আমি এখনও একটা ট্রমার মধ্যে আছি, যে একটা অবস্থায় আমি সাজেক থেকে বের হয়েছি। সব কিছু ইনশাল্লাহ আপনাদের সাথে ভ্লগের মাধ্যমে শেয়ার করব। আর রিসোর্টে আসার পর তারা welcome drinks দিয়ে দিল। সো আমি হচ্ছে গিয়ে ড্রিঙ্কসটা খেতে খেতে আমি আবারও রুমের ভিডিও করতেছি অ্যান্ড নিজেরও কিছু ভিডিও করেছি। ব্লগার হলে যা হয়, মানে ছবি থেকে বেশি আমার এখন ভিডিও করতে হয় আর কি। যাই হোক, আপনারা এই রিসোর্টে আসলে যেন সম্পূর্ণ ধারণা পান সেজন্য আমি ওয়াশরুমটাও হালকা পাতলা শেয়ার করে দিলাম।
বাই the way, এই রুমের আরেকটা বেস্ট পার্ট ছিল এই বারান্দাটা, একদম পিকচারে যেমন দেখেছিলাম ঠিক এর চেয়েও বেশি সুন্দর। আমার কাছে ভীষণ পছন্দ হয়েছে, খুবই ছিমছাম ওয়েতে সাজানো। সো আমি এখানে সুন্দর সুন্দর ভিডিও নিচ্ছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য।
আর এই রুমটার পার নাইট ভাড়া ছিল ৭,০০০ টাকা। I hope আপনাদেরকে আমি মোটামুটি একটা আইডিয়া দিতে পেরেছি অ্যান্ড ওভারঅল রুমটা কেমন সেটাও দেখিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমি রেস্ট নিব অ্যান্ড মোটামুটি ১ ঘন্টার মতো ঘুম দেবো, ঘুম থেকে উঠে লাঞ্চ করব। সো আমার আজকের এই ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।